আজ মাঘী পূর্ণিমা, তাই বাড়িতে একটু পুজো করব। আজকে এই পূর্ণিমার দিন সকালবেলায় তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। কিন্তু এখনও পর্যন্ত আমার কিছু জোগাড় হয়নি, জাস্ট এই শুরু করেছি। দশটায় চলে আসবে পুরোহিত পুজো করতে। প্রথমে আমি এখন একটু আলপনা দেবো, তারপরে সব গোছগাছ করবো। কিছুই হয়নি, কেননা তোমাদের কালকে বলেছিলাম রাতে যে হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই একটু ছোট করেই পুজোর আয়োজন করেছি। দেখা যাক সারাদিন কতটা কি করতে পারি, সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন তাহলে আসছি। স্নান হয়ে গেছে, এখন আমি একটু আলপনা দিচ্ছি। যেহেতু পুজো হবে, আলপনাটা তো দিতে হবে। তোমরা সবাই সাথে থেকো, তোমাদের সাথেও সব শেয়ার করব। আলপনাটা দিয়ে একটু পুজোটা পুজোর জোগাড়গুলো গুছিয়ে নিয়ে আবার আমি আসছি। কি বলতো, সাদা মেঝে তো, মানে মার্বেল দেওয়া আছে, সেই জন্য ঠিক বোঝা না, যতক্ষণ না আলপনাটা শুকাবে ঠিক মতন বোঝা যাবে না। যাই হোক, হঠাৎ করে সব আয়োজন করেছি, জানি না টাইম মতো সব কিছু জোগাড় করে উঠতে পারবো কি না। এখানে তুলসী পাতা রেখেছি, তারপরে দিলাম দুব্ব, এখানে বেলপাতাও আছে, একটু সাদা ফুল, আর এটা ঠাকুরকে পরানোর জন্য রজনীগন্ধার মালা। আর এখানে ফুল সাজাচ্ছি। অনেকে ভাবে পুষ্পপত্রটা সাজানো মনে হয় ভয় পায় যে কেমন করে করব, কিন্তু আমি না সেই ছোটোবেলা থেকে পুজো করি। এবার কিছুটা জানি, হয়তো সবটা জানি না, কিছুটা হলেও জানি, যেহেতু আমার বাবাও পুজো করতেন, সেই জন্য বাবার থেকেই সব শিখেছি। সেই জন্যই ছোটোবেলা থেকে বাড়িতে সব রকমই পুজো হতো। সেই সমস্ত পুজোর জোগাড় করে করে মানে ছোটো থেকেই করি তো, ওই জন্য কিছুটা হলেও জানি। এবার আমি চন্দন ঘষবো, এখানে ঘন্টাটা দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে হচ্ছে একটা গোটা হরিতকি, একটু কালো তিল আর একটু আতপ চাল, সেগুলোও দেবো। এরপরে একটু কালো তিল দেবো, তারপর আমি এখানে দেবো একটু আতপ চাল।
আর একটা দেবো হরিতকি, আর একটা এক টাকার কয়েন রাখতে হয়। দেখো আমার পুষ্পপাত্রটা হয়ে গেছে সাজানো, শুধু একটুখানি কাজ বাকি আছে। আমি এখন চন্দনটা একটু বাটবো, চন্দনটা বেটে ওতে দিয়ে দেবো। আমি এখানে সাদা চন্দন দিলাম, সত্যনারায়ণ পুজোতে সাদা চন্দনটাই লাগে। আর আমি এখানে দিয়ে দেবো একটা এক টাকা, মানে এটাকে ষোলো আনা, সেই জন্য দক্ষিণান্ত আলাদা দেবো। পুষ্পপাত্র সাজানো হয়ে গেল। বেলপাতা, একটা মালা ঘটে দেবার, একটু সাদা ফুল, একটু গাঁদা ফুল, তোমরা আরও যে যেরকম ফুল পারো দিতে পারো। আর এখানে একটু সাদা সরি আতপ চাল, এখানে একটু কালো তিল, একটা গোটা হরিতকি, তুলসী পাতা, চন্দন আর একটা এক টাকার কয়েন। এটা হলো পুষ্পপাত্র। ঠাকুরের ঘরটাকে তৈরি করে নেবো, মানে সিঁদুর পরিয়ে। আমাদের ঘর, ঘরটা আমাদের মানে কি বলবো, প্রায় দুশো বছর পুরনো এটা ঘট। মানে বাড়িতে যাই পুজো হতো এটাতেই হতো, হুম, সেই জন্য আমি এটাতেই করি। আরও আমার নতুন ঘট আছে, কিন্তু যেহেতু এটা একটা বংশের চিহ্ন, সেই জন্য এটাতে আমার ভালো লাগে করতে। এই ঘরটা যে মানে কোন ধাতুর বোঝা যায় না, মানে আমি ঠিক ভুলে গেছি বলেছিল, সেই জন্য আমি এরকম জিনিস এখন আর পাওয়া যাবে না হয়তো, সেই জন্য আমি এইটাতেই এখন ইয়ে করব, পুজো করব। এবার আমি এর মধ্যে গঙ্গা জল ভর্তি করে, এবার এর মধ্যে আমি গঙ্গা জল ভর্তি করব। এর মধ্যে আমি একটা গোটা হরিতকি দিয়ে দেবো। আর এখানে আমি আমের পল্লব নিয়ে এসেছি। দেখো সবই তো এখনকার কেনা, সেই জন্য মানে বড় সাইজ কালকে পাইনি। এখানে বেজোড় দিতে হয়, এক দুই তিন চার পাঁচ ছটা আছে, তাই আমি একটা সরিয়ে দেবো। দিয়ে এখানে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। দেখো আমি এটা ঘটের মধ্যে দিয়ে দেবো। ঘরটা বসাবো যখন, তারপর ঘটের মধ্যে আরও যা যা প্রয়োজন সেগুলো দেবো, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে ঘট বসানোর জন্য একটু গঙ্গা মাটি মেখে নিয়েছি। এবার এর ওপর আমি একটু ফুল ছড়িয়ে দেবো।
পুজো করলেই জানো তো আমার বাবার কথা মনে পড়ে। আমার বাবা আজ আমাদের মধ্যে নেই, হঠাৎ করে দু বছর হলো উনি আমাদের ছেড়ে চলে গেছে। না, বাবা থাকলে বাবাই পুজো করতেন, এখন বাবা নেই, কি করব, পুজো করতেই হবে। আমি এখন ঘরটা বসাবো। পান, একটা সুপারি, পানের সিঁদুরে টিপ দিয়ে নিয়েছি, আর কলাতেও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। দিয়ে আমি এটা ঘটের ওপর দিয়ে দেবো। এবার ঘটে দেবার আরও জিনিস আছে, সেগুলো পুরোহিত মশাই এসে দিয়ে দেবেন। যেমন এক চাঁদমালা আছে, তারপরে তোমার ইয়ে আছে, চেলি আছে, সেগুলো উনি এসে সাজিয়ে নেবে। এই দেখো চাঁদমালাটা নিয়ে এসেছি, এগুলো সবই দেবে। এগুলো সবই আমি এই পুষ্পপাত্রের ওপর রেখে দেবো, উনি এসে ওনার সুবিধা মতন উনি করে নেবেন। দেখো চেলিটা কীরকম দিয়েছে দোকানে, নেওয়ার সময় আমি দেখিনি, তাড়াহুড়ো করেছি। তারপরে কাল মঙ্গলবার, আমাদের এখানে বেশিরভাগ দশকর্মা দোকানই বন্ধ থাকে। আমারও যেহেতু পুজোটা হঠাৎ করে কাল বিকেলেই আমি ঠিক করেছি, থাকি আর করা যাবে, ঘটে দেবে। আমি অবশ্য একটা গামছাও এনেছি পুরোহিত মশাইকে দেওয়ার জন্য, বড় কিছু তো একটা বস্ত্র দান করতে হয়। এই গামছাটাও আমি ভুজ্জির ওপর দিয়ে দেবো, সেটা তোমাদের দেখাবো কি করে দেবো।